মা হতে চেয়েছিলেন কাটা লাগার প্রয়াত শেফালী, এই সিদ্ধান্তে কি বলেছিলেন তার বাবা ও স্বামী? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। শেফালী জারিওয়ালার আকস্মিক মৃত্যুতে অভিনেত্রীর অনুরাগী বন্ধুবান্ধব এবং পরিবার গভীরভাবে শোকাহত। একদিকে অভিনেত্রীর মাও স্টেজ ফোর ক্যান্সারে আক্রান্ত, বাবা বিশ্বাসই করতে পারছেন না যে তার মেয়ে এই পৃথিবীতে আর নেই। গতকাল রাতে বিয়াল্লিশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শেফালী। তবে মৃত্যুর কারণ এখনও পর্যন্ত পরিবারের তরফে স্পষ্ট করে জানানো হয়নি। এদিকে শেফালী জারিওয়ালার মৃত্যুর ঘটনায় তদন্তে নেমেছে ফরেনসিক দল ও মুম্বাই পুলিশ। অভিনেত্রীর সম্পর্কে তার বন্ধুরা লিখেছেন যে তিনি একজন প্রাণবন্ত মানুষ ছিলেন। তবে জানেন কি, শেফালী বাচ্চাদের ভীষণ পছন্দ করতেন এবং নিজেও বহুবার মা হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। শুরু থেকেই মা হতে চেয়েছিলেন শেফালী জারিওয়ালা। অভিনেত্রী ও তার স্বামী পরাগ একটি কন্যা সন্তানও দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। খুব ছোটবেলা থেকেই তার মাথায় সন্তান দত্তক নেওয়ার এই ধারণা ছিল বলে জানিয়েছেন অভিনেত্রীর বাবা। কিন্তু এই দত্তক নেওয়ার প্রক্রিয়া এতটাই দীর্ঘ ছিল যে বেঁচে থাকা অবস্থায় এই ইচ্ছার পূরণ হলো না শেফালির। শেফালী তার সাক্ষাৎকারে বলেছিলেন যে তার বাবা চেয়েছিলেন যে সন্তান দত্তক নেওয়ার আগে তিনি নিজেই যেন প্রথম সন্তানের জন্ম দেন, এরপর তিনি যেন আরও একটি সন্তান দত্তক নেন। এক সাক্ষাৎকারে সন্তান দত্তক নেওয়ার পর বাবা ও স্বামীর প্রতিক্রিয়ার কথা জানিয়েছিলেন শেফালী। অভিনেত্রী বলেন, বাবাকে রাজি করানো সহজ ছিল না। আমার বাবা বলেছিলেন যে আমার প্রথম সন্তানটি আমার নিজের হওয়া উচিত, তারপর আমি আরও একটি শিশুকে দত্তক নিতে পারি। আমি পরাগকে বলেছিলাম যে আমি একটা শিশুকে দত্তক নিতে চাই, যাতে তাকে আরও ভালো ভবিষ্যৎ উপহার দেওয়া যায়। যখন আমি পরাগকে একথা বলেছিলাম, ও রাজি হয়েছিল এবং জানিয়েছিল যে এই সিদ্ধান্তে ও আমার পাশে আছে। শেফালী আরও প্রকাশ করেছিলেন যে তিনি দত্তক নেওয়ার প্রক্রিয়া শুরু করেছিলেন, তবে এটি দুই থেকে তিন বছর সময় নিতে পারে। তার কথায়, ভারতে দত্তক নেওয়ার প্রক্রিয়া এত সহজ নয়। আমরা প্রক্রিয়া শুরু করেছিলাম, কিন্তু লকডাউনের কারণে তা থমকে গিয়েছিল। দত্তক নেওয়ার প্রক্রিয়াটি সাধারণত দুই থেকে তিন বছর সময় নেয়। শেফালীকে প্রায়ই শিশুদের সঙ্গে ছবি শেয়ার করতে দেখা যেত। তিনি ভীষণভাবে মা হতে চেয়েছিলেন, কিন্তু বিধাতার ইচ্ছায় তিনি নিজেও মা হতে পারেননি। এমনকি মৃত্যুর আগেও সন্তান দত্তক নেওয়া ইচ্ছেটা তার পূরণ হলো না। প্রিয় বন্ধুরা, শেফালী জারিওয়ালার এভাবে চলে যাওয়া কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।